নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ সকাল থেকেই আমাদের এইদিকে কুয়াশা পড়ছে, কুয়াশায় কিছু দেখাই যাচ্ছিল না। আর এখন বাজে সকাল নটা, এখনও দেখুন কি অবস্থা, চারোদিক একদম কুয়াশাতে ঢেকে রয়েছে। তাও এখন একটু দেখা যাচ্ছে, এর আগে তো একদম কুয়াশায় ভর্তি ছিল, বাইরে কিছু দেখাই যাচ্ছিল না। আর তার সাথে রয়েছে প্রচণ্ড হাওয়া। তো যাই হোক, জানলাটা একটু খুলেছিলাম, তাড়াতাড়ি করে আবার বন্ধ করে দিলাম। বেশ অনেকক্ষণ আগেই ঘুম ভেঙে গেছিল, তারপরে ওই বিছানাতেই শুয়েছিলাম, কেননা এই এত ঠান্ডা ওয়েদার দেখে একদমই বিছানা থেকে উঠতে ইচ্ছে হচ্ছিল না। তারপরেও সংসারের কাজ তো এত পড়ে রয়েছে, আর কতক্ষণ শুয়ে থাকবো। তো ওই জন্যে ভাবলাম উঠে যা কাজকর্ম পড়ে রয়েছে সেগুলো গুছিয়ে নিই, নাহলে দেখা যাবে সব কাজের দেরি হয়ে যাবে। এমনিতেই শীতকালে ছোট দিনের বেলা কাজ করে একদম বেলার সঙ্গে পারা যায় না, আর তার মধ্যে যদি আবার দেরি করে ঘুম থেকে উঠি তাহলে তো আর কথাই নেই। তো ছোট দিনের বেলায় তাড়াতাড়ি করে যদি সমস্ত কাজ শুরু করা হয়, কাজটা দেখা যায় সময়ের মধ্যে শেষ হয়, নাহলে ওই কাজ করতে করতে না বেলা গড়িয়ে যায় একদম। সকালবেলায় বিছানাটার অবস্থা ভীষণ খারাপ থাকে, চারোদিকের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওইগুলোই আগে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কেননা বিছানা এলোমেলো থাকলে পুরো ঘরটাই দেখাবে একদম এলোমেলো। তো ওই জন্য ভাবলাম বিছানাটা পরিষ্কার করে নিই। কয়েকদিন ধরেই শরীরটা খুব একটা ভালো নেই, এত বেশি ঠান্ডা লেগেছে, নাক থেকে জল মনে হচ্ছে গড়িয়ে পড়ছে। তো ওই কারণে না ভালো করে ভিডিও দিতে পারছি না, একদম কাজবাজ করতেও ইচ্ছে করছে না, আর যেহেতু অনেক ঠান্ডা তার মধ্যে আবার শরীর খারাপ, সব মিলিয়ে মিশিয়ে চারদিক থেকে এতটা ঝামেলার মধ্যে পড়ে গেছি যে কারণে ভিডিও আর দিতে পারছি না। অনেক দিন হয়েছে ভিডিও ঠিকঠাক মতন দিতে পারছি না, আর ওই জন্যেই না ভিডিও রিচটা একদম আমার ডাউন হয়ে গেছে, এখন আর ভালো ভিডিওতে ভিউজ আসছে না। তো যাই হোক, এরপরে শরীরটা ঠিক হলে, একটু ঠান্ডাটা কম হলে ভেবেছি পুরো ঠিকঠাক মতন আবারও আগের মতন ভিডিও দেব, তবে কবে সব ঠিক হবে জানি না। যাই হোক, ওইদিকে বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি, আর এরপরে এইদিকে ক্যাবিনেটটা ভালো করে একটুখানি মুছে নিলাম। এমনিতেও প্রত্যেক দিন আমি ঝেড়ে দিই, তবে এই যে রানারটা তুলে মুছলে বেশ ভালোভাবে পরিষ্কার হয়, আর নাহলে দেখা যায় ধুলোবালিগুলো না সব ওই রানারের তলে ঢুকে পড়ে। তো ওই জন্য ওপর থেকে যেইটুকুনি ঝাড়া পোছা যায় সেটা তো আমি প্রত্যেক দিনই করি, আর মাঝে মধ্যে এরকম একটু চেঞ্জ করে দিলে বেশ সমস্তটা আরও ভালো মতন পরিষ্কার হয়ে যায়।
এই ভয়েসটা দিতে বসে আমি কতবার যে কেটেছি তার ঠিক নেই, কখনো হাঁচি আসছে, কখনো আবার নাক থেকে এমন জল গড়িয়ে পড়ছে। এইসব করতে করতে ভয়েসটা দিতেও না আমার অনেকটা দেরি হয়েছে। তো এইদিকে জানালাটা ভালো করে আটকে দিলাম, কেননা প্রচণ্ড হাওয়া, এইদিকের জানালাগুলো এখন আর খুলে রাখা যায় না। তো যাই হোক, এইদিকে সমস্ত বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর এরপরে চলুন, বারান্দায় অনেক কাপড় চোপড় রয়েছে, এগুলো কালকে আর কি কেচে দিয়েছিলাম। এখন যেহেতু রোদ উঠছে না, তো যে কারণে না কাপড় চোপড় আর একটা দিনে শোকাতে চায় না, তো ওই জন্য রাতের বেলাটা তো এখানে থাকে, সকালবেলায় একটুখানি হাওয়া দিলে বেশ সুন্দরভাবে শুকিয়ে যায়। তো এখন অনেকটা বেলা হয়েছে, প্রায় ওই দশটা সাড়ে দশটা মতন বাজছে। আমি ভাবলাম এগুলো তুলে রেখে দিই জায়গা মতন। তো এখন আর ভাঁজ করবো না, অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো করে নিই, তারপরে ভেবেছি কাপড় চোপড় ফাঁকে একবার গুছিয়ে নেব। প্রতিদিনেরই কাচা বের হয়, আর আমি যদি ওই একটা দিন না কাচি তখন দেখা যায় আরও অনেক কাপড় জমা হয়ে যায়। তো ওই জন্য আমি প্রত্যেক দিনেরটা প্রতিদিন কেচে নিই। আর এইদিকে রোদ ওঠেনি, যে কারণে দুদিন কাচা হয়নি, সেই জন্যে এত কাপড় জমা হয়েছিল। তো এগুলো এই যে তুলে রেখে দিলাম, এরপরে কখন ভাঁজ করব সময় পেলে তারপরে ওইগুলো সব গুছিয়ে জায়গা মতন রাখবো। তার আগে এখন যাব সকালের খাবার করতে। আজ হচ্ছে বানাবো আলুর পরোটা, ওই জন্যে আলু সিদ্ধ করব। তো অনেক দিন আগে আমাকে একটা বোন কমেন্ট করেছিল আমি কিভাবে মাইক্রো ওভেনে আলু সিদ্ধ করি সেটা যেন ভালো করে একবার দেখাই। তো তারপর থেকে আমার আর মনেও ছিল না, আর আজকে যখন আলুটা সিদ্ধ করতে এসেছি ভাবলাম একবার দেখিয়ে দিই। যদি আমার ভিডিওটা আজকে বোন দেখে থাকো তাহলে নিশ্চয়ই তোমার কাজে লাগবে। তো অনেকটা দেরি করে ফেললাম। আর এই যে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিয়েছি। আর এরপরে এই যে আমি দিয়ে দিলাম মাইক্রো ওভেনের ভেতরে আলুটা আমি একদম ডাইরেক্ট বসিয়ে দিয়েছি। আর এই যে তিন সাড়ে তিন মিনিট দিয়েছি। পরে আবারও বের করে দেখব, যদি সিদ্ধ না হয় তখন আরও এক দু মিনিট বাড়িয়ে দেব। আর এই তো আমার আলুগুলো বেশ সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। এভাবে মাইক্রো ওভেনে আলু সিদ্ধ দিলে ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, আর আলুগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয় একদম জলটাও টেনে নেয়, ভীষণ ভালো লাগে খেতে। আর এই মাইক্রো ওভেনের আলু সিদ্ধ দিয়ে যদি আলুর পরোটা করা হয় তাহলে দেখা যায় যে আলুর পরোটাগুলো বেশ ভালো হয়, ফেটে যায় না। কেননা ওই আলুতে যদি জল থাকে তখন ওই বেলতে গেলে না তখন ওই চিটে যায় বা ফেটে ফেটে যায়। আর এভাবে মাইক্রো ওভেনে সিদ্ধ করে নিলে একদমই মানে ফেটে বেরিয়ে আসে না, বেশ ভালো মতন আর কি আলুটা সিদ্ধ হয়। তো যাই হোক, এদিকে আমি চপারে চপ করে নিয়েছিলাম টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা।
তেল গরম হয়ে যেতে সমস্তটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি হলুদ, আর দেবো হচ্ছে এর মধ্যে ওই লঙ্কা গুঁড়ো। সমস্তটা দিয়ে ভালো করে একদম ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আর এরপর আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি ভাজা করে নিয়েছি, তাতে একদম জলটা আরও যেইটুকুনি ছিল সেটাও শুকিয়ে গেছে। আর এখন যেহেতু শীতকাল, ওপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। আলুর পুরটা রেডি করে নিয়েছি। আর এরপরে আটাটা একটুখানি ভালো করে মেখে তারপরে আর কি বেলে নেব। আর বিবেককে এরপরে খেতে দিয়ে দেবো। ঘুম থেকে উঠে পড়েছে, অনেকক্ষণ আগেই ব্রাশ করেছে, এরপরে বলছে মা খিদে পেয়েছে। তো এই যে আলুর পরোটা বানিয়ে ওকে আগে দিয়ে দিই, আর তারপরে দু একটা বানিয়ে আমিও খেয়ে নেব। শীতকালে অনেক রকমই পরোটা বানানো যায়, আলুর পরোটা, ফুলকপির পরোটা, তারপরে মূলোর পরোটা, মেথি পরোটা, তো কত রকম যে পরোটা হয় তার তো কোনো গোনাগুনতি নেই। আর পরোটা খেতে বেশ ভালোই লাগে, শীতকালে ঘি দিয়ে গরম গরম পরোটা করলে না বেশ ভালো লাগে খেতে। তো আজকে আমি আলুর পরোটা করছি, আর মাঝে মধ্যে আবার অনেক রকম পরোটা বানাই, তো সমস্তটা শেয়ার করা হয় না আপনাদের সঙ্গে, কেননা ওই সকালবেলাটায় খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, যে কারণে আর শেয়ার করতে গেলে না আরও বেশি দেরি হয়ে যায়, ওই জন্যে তাড়াতাড়ি করে বানিয়ে নিই, শেয়ার করা হয় না। আর আলুর পরোটা একটু তার তুলনায় তাড়াতাড়ি হয়, যে কারণে ভাবলাম আজকে আলুর পরোটাটাই আপনাদের সাথে শেয়ার করি। যে কোনো পরোটা বানানোর ক্ষেত্রে আটাটা একটুখানি নরম করে মাখলে দেখা যায় যে পরোটাগুলো বেশ ভালো হয়, যেগুলো আর কি ওই ভেতরে কোনো কিছু পুর ভরে বানানো হয় সেই ধরনের পরোটাগুলো। তো আজকের পরোটাটা আটাটা আমি একটু শক্ত করেই মেখে ফেলেছিলাম, ওই জন্যই ফেটে ফেটে গেছে। তো যাই হোক, এই যে পরোটা বানিয়ে বিবেককে দিয়ে দিয়েছি, আর আমিও দুটো বানিয়ে নিয়েছি, দুজনে মিলে এরপরে খেয়ে নেব। তারপরে তো দুপুরে রান্না বান্না আরও অনেক কাজকর্ম রয়েছে। খাবার খেয়ে তারপরে চলে এলাম কিচেনে। এরপরে এই যে কিচেনে টুকটাক যে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেইগুলো সমস্ত গুছিয়ে নেব। আর কয়েকটা বাসন বেরিয়েছে সেগুলোও ধোবো, ধুয়ে তারপরে আর কি রান্না বসাবো দুপুরের। তো তার আগে সকালবেলার কয়েকটা বাসন এই যে ঝুড়িতে ছিল সেগুলো একটুখানি গুছিয়ে রাখছি। সবকটা বাসন আর এখন গোছানোর টাইম নেই, ওই জন্য ভাবলাম যে কটা বড় বড় ছিল তুলে দিয়েছি। আর এরপরে এই যে আরও কটা বাসন যেগুলো ধুয়েছি সেগুলো এই যে গুছিয়ে নিচ্ছি এর মধ্যে। জল ঝরে গেলে তারপরে সমস্তটা জায়গা মতন রেখে দেবো। অনেকগুলো বাসন সকালবেলা বেরিয়েছিল, চায়ের বাসন ছিল, তারপরে আরও টুকটাক এখন যে খাবার করেছি সেই বাসন, আর এমনিতেই আমার বাসন প্রচণ্ড লাগে, তো ওই জন্য আরও বেশি হয়ে যায় বাসন। বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর ফ্রিজে তিন পিস মাছ রাখা ছিল, এই মাছটাই বের করে নিয়েছি। আর এই যে ভালো করে একটুখানি পরিষ্কার করে নিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, মুসুরির ডাল বসাবো, মাছ ভাজা, আর তার সাথে একটুখানি বাঁধাকপি রয়েছে সেটাই করব।
শীতের মধ্যে ট্যাঙ্কির জলগুলো এত ঠান্ডা বরফের মতন হয়ে গেছে, জলের মধ্যে হাত দিলে না মনে হয় যেন হাতে আর কোনো জোর পাই না, একদম হাতগুলো অবাস হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এইদিকে ডালটা এরপরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আজকে ওই জিরে ফোড়ন আর পেঁয়াজ দিয়ে করব ডালটা। তো তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছি আর এদিকে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর জিরে দিয়ে ডাল করলে বেশ ভালো লাগে খেতে, মুসুরির ডালটা পাতলা পাতলা করলে। এই ডালটা আবার গরমের সময় বেশি ভালো লাগে। তো অনেক দিন ধরে না ওই পাতলা ডাল খাওয়ার ইচ্ছে হয়েছে, তো ওই জন্যে আজকে ডাল বসিয়ে দিলাম। একদম পাতলা করে করেছি ডালটা, দেখতেই পাচ্ছেন। তো একদম পাতলা ডাল করেছি পেঁয়াজ দিয়ে, তার সাথে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর এইদিকে বাঁধাকপিটা বসিয়ে দেবো, অল্প একটুখানি বাঁধাকপি রয়েছে, আলু দিয়েছি আর এর মধ্যেই দিয়ে দিলাম বড়ি। তো ওই তেলের মধ্যে বড়িটা আলুটা একসাথেই ভাজা হয়ে যাবে। আলু আর বড়ি ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর একটুখানি আদা গ্রেট করে দিয়েছি। আর এখানে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হলুদ দিয়েছি আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। সমস্তটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর এদিকে বাঁধাকপি আর মটরশুঁটি একসাথে দিয়ে দিলাম। তো আজ আর মশলা বাটিনি, ওই শুকনো গুঁড়ো মশলা দিয়েই আর কি রান্নাটা করেছি। সবসময় দেখবেন মশলা বেটে রান্না করতে ইচ্ছে হয় না, আজকে আমার একদমই ভালো লাগছে না, যার কারণে ফাঁকিবাজি রান্না করেছি। রান্না প্রায় হয়েই গেছে, মাছটা ভাজা করে নিলেই হয়ে যাবে। এরপরে রান্নাঘর পরিষ্কার করব, বিবেককে খেতে দেব, স্নান করতে বাকি রয়েছে, তারপরে তো ওই যে কাপড়গুলো তুলে রেখেছি সেগুলোও ভাঁজ করতে হবে। কাজের শেষ নেই, হাজার কাজ থাকে সংসারে। সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি আর এখন অনেকটা বেলা হয়েছে, বিবেকেরও খিদে পেয়ে গেছে, ওকে খেতে দিয়ে তারপরে আমি যাব স্নান করতে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।